7 ফিট লম্বা নতুন আরও একটা ওয়াল শোকেস কিন্তু তৈরি হয়ে আসলো। সো অলি, আজকে প্রাইসটা কি সে আগেরটাই রাখছো?
জি ভাইয়া। জি ভাইয়া, আজকে প্রাইসটা আমরা রিজনেবল রাখছি।
প্রাইসটা আজকে কত সেটা বলো, তারপরে কি কি থাকছে।
ভাই আজকে ডিসকাউন্ট প্রাইস রাখতেছি আমরা 28,000 টাকায়।
28,000 টাকায় সুন্দর ডিজাইনের একটা ওয়াল শোকেস, এবং কি কি থাকছে এটার মধ্যে সেটা নিয়ে আমরা কথা বলি।
জি ভাইয়া, দেখতেছি আমরা চার পাল্লা আছে, তারপরে জি দুটো ড্রয়ার এখানে মাঝখানে আছে, পাশে দুইটা আরো তাক আছে।
আচ্ছা, চারটা পাল্লা। আচ্ছা, এবং পুরোটাই তো হচ্ছে 100% সলিড আকাশমণি কাঠের বিল্ড কোয়ালিটি।
জি, 100% আকাশমণি কাঠ এখানে।
আচ্ছা, কারণ এইটা কেন বলি, কারণ একটা ফার্নিচারের মধ্যে যদি একটা দুইটা কাঠ যদি কড়ি বা হাবিজাবি কাঠ ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিছুদিন পরেই ঘুণ আসবে।
জি
কারণ আকাশমণি কাঠটার উপরে মানুষ বিশ্বাস রাখে এই কারণে, কারণ এটা সার পল নাই, যুগ পার।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এখন সাইডে আমরা হচ্ছে কাঠগুলো একটু দেখি এবং নকশাগুলো দেখতে পারবেন। আর আকাশমণি কাঠের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আকাশমণি কাঠের যে ফাইবার, এই ফাইবারের মধ্যে এরকম গিটগুলো থাকে, দেখেন এরকম গিটগুলো কিন্তু দেখতে পাওয়া যায়।
জি
সো আপনারা মাত্র 28,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ফার্নিচারটা নিতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে যে ফার্নিচারটা যখন বাসায় পৌঁছাবে তখন দর্শক চাইলে,
জি, আপনি অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে চেক করবেন, চেক করার পরে আকাশমণি নিশ্চিত হওয়ার পরে আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা, সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনারা এই চমৎকার ডিজাইনের ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। চাইলে তো ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখাও যাবে।
জি, আপনার যতক্ষণ ইচ্ছা আপনি ভিডিও কলে মাল দেখে তারপর অর্ডার করবেন।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। রয়েছে আরও অসংখ্য ফার্নিচার। আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে ঘর সাজানোর সকল আইটেমগুলো এখান থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে।